নমস্কার, আমি আজকে একটা ছোট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। আজকে পোকোর দাদা ভাই আর পোকোর বাপি একটু বাইরে গেছে, সেটা নিয়ে আমি একটা ছোট ভিডিও করার চেষ্টা করেছি। তাহলে চলুন দেখা যাক। কোথায় গেছে বাবা? দাদা ভাইরা কোথায় যাচ্ছে? তোমাকে নিচ্ছে না? আমি নিয়ে যাবো মা তোমাকে, তুমি দুঃখ করো না, আমি তোমাকে নিয়ে যাবো তো। ওই যে তোমার বেল্ট রেখে দিয়েছি, ওই যে তোমার বেল্ট, ওই যে তোমার বেল্ট নিয়ে বেঁধে তোমাকে নিয়ে যাবো। দাদাভাইয়ের সঙ্গে এবার বেরোলো, ভাবছে গো দাদাভাই ওকে আগে আগে নিয়ে যাচ্ছে, ভাবছে ও দাদাভাইয়ের সঙ্গে যাবে, কিন্তু ও বাইরে যেয়ে তো থাকতে পারে না, গরমে প্রচণ্ড কষ্ট হয়, ওর জন্য আমিও ওর জন্য কোথাও বেরোই না, নাহলে তো আমিও যেতে পারতাম। ওকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না এই গরমের জন্য। আমরা পরে যাবো বাবা, দাদাভাইরা ঘুরে আসুক, তারপরে আমি আর তুমি যাব, ঠিক আছে? তুমি দুঃখ করো না সোনা। হ্যাঁ, দাদাভাইদের টাটা করে দাও, টাটা টাটা টাটা, দাদাভাইদের টাটা করে দাও। হ্যাঁ, তুমি চলে আসবে, ওরা সন্ধ্যের মধ্যে চলে আসবে। হ্যাঁ চলো, তুমি ঘরে চলো, চলো, তুমি দুঃখ করো না সোনা, চলো।